এবারে কিন্তু আমরা চলে এসেছি পিকনিক গার্ডেনের একটা দারুণ জায়গাতে। দেখতেই পাচ্ছেন জায়গাটা কতটা সুন্দর এবং এখানে একটা অনুষ্ঠানের মঞ্চ রয়েছে এবং রয়েছে এখানে সাউন্ড সিস্টেম সহ সব কিছু রাখার একটা মানে আস্তানা আপনারা বলতে পারেন। এইদিকে শিশুদের মনোরঞ্জনের জন্য রয়েছে বেশ কিছু প্রাণীর মানে মূর্তি বা মডেল আপনারা বলতে পারেন। এই মডেলগুলো কিন্তু আমরা আয়োজন করেছি ছোট ছোট শিশুদের আনন্দ দান করার জন্য। এই যে বাঘ, হরিণ থেকে শুরু করে এই দিকটা তো আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। আপনারা তো এটা দেখলেন যে বোটিংয়ের ব্যবস্থাটা কতটা সুন্দর রয়েছে, আমরা দেখিয়েছি।
এখানেও দুটো করে বোটিং আছে, নামানো হবে।
এবং আরও এক্সট্রা বোটিং রয়েছে আমাদের, বিশেষ বিশেষ দিনে এই বোটিংগুলো কিন্তু আমরা ব্যবস্থা করে থাকি। এখানেও বসার বন্দোবস্ত রয়েছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে যে দেখতেই পাচ্ছেন সামনে আমাদের একটা মঞ্চ করা রয়েছে। এই মঞ্চটাতে কিন্তু বিভিন্ন ধরনের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান আপনারা আয়োজন করতেই পারেন। ধরুন পিকনিকের সাথে আপনারা মনে করলেন যে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন। কতটা বড় একটা মঞ্চ দেখতে পাচ্ছেন, পার্মানেন্ট মঞ্চটা, এবং এটা কিন্তু সিমেন্ট দিয়ে বাঁধানো, কোনো রকম কোনো বাঁশ বা কোনো পাটা দিয়ে করা নয়। এবং এখানে একটা পার্মানেন্ট যে প্যান্ডেলের বন্দোবস্ত, এটা কিন্তু পিকনিক গার্ডেন কর্তৃপক্ষই করে দিয়েছেন। আপনাদের বিশেষভাবে হেডেক নেওয়ার দরকার নেই। যদি আপনারা এখানে অনুষ্ঠান করতে চান সেক্ষেত্রে আপনারা আপনাদের ব্যানারটি আমাদের ব্যাকগ্রাউন্ডে টানিয়ে আপনারা অনুষ্ঠান বা পিকনিক করতেই পারেন। চলুন আমরা এবারে চলে যাব সরাসরি আমাদের পার্কের দিকটাতে। চিলড্রেন পার্ক যেদিকে রয়েছে সেদিকে রাইডসের যে বন্দোবস্ত রয়েছে সেগুলো এবার আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো।